ফাতিমা, তুমি ভুল বুঝতেছো।
বুঝো নাই ব্যাপারটা?
সবাইকে ডেকে বলে দেবো তুমি আমার সারফরাজকে খুন করেছো।
হাই, কি অবস্থা সবার? তো আজকে কথা বলবো মেগাস্টার শাকিব খানের দরদ সিনেমা নিয়ে। তো দরদ সিনেমা নিয়ে যেহেতু কথা বলবো, তাই সবাইকে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। তাহলে খুব সহজে বুঝতে পারবেন আজকে আপনাদের সাথে আমি কোন টপিকটা শেয়ার করতে যাচ্ছি। তো এখন ফাইনালি আমি যেই টপিকটা নিয়ে আলোচনা আসার জন্য ভিডিওটা বানাইলাম, দরদ সিনেমাটা এমন একটা সিনেমা যে হয়ে গেছে, সিনেমাটা একটা ইন্টারন্যাশনাল সিনেমা, অ্যাওয়ার্ড ডিজার্ভ করে এই সিনেমাটা, এমন একটা সিনেমা বানাইছে Anonno Mamun. এবং কি চঞ্চল চৌধুরী আয়নাবাজি সিনেমাটা অনেকে দেখছেন, আয়নাবাজি সিনেমাটা কিন্তু একটা super duper blockbuster hit Aynabaji সিনেমাটা। সেই আয়নাবাজি সিনেমাটা আমি এখন কেন টেনে আনলাম আপনাদেরকে এটাই বোঝাতে চাচ্ছি বা এটাই আপনাদেরকে একটা মেসেজ দিতে চাচ্ছি। আয়নাবাজি সিনেমাটা যারা দেখছেন তারা দরদ সিনেমাটা একবার হলেও দেখা উচিত, কারণ দরদ সিনেমাটা আয়নাবাজির মতন একটা সারপ্রাইজ সিনেমা হয়েছে।
বুঝো নাই ব্যাপারটা?
আয়নাবাজি সিনেমাটা যারা একবার দেখছেন দুইবার তিনবার কিন্তু বাধ্য হয়েছেন দেখার জন্য। চঞ্চল চৌধুরী কি ফাটানা করলো, দুর্দান্ত। সেম টাইম এখন বাংলাদেশে আবারও একটা সিনেমা মুক্তি পেল, দরদ সিনেমা। দরদ সিনেমাটা দেখলে একবার দেখার পর দ্বিতীয়বার দেখতে আপনি বাধ্য হবেন, এরকম সিনেমা বানাইছে Anonno Mamun শাকিব খানকে দিয়া। তবে আমি এখানে একটা কথা বলতে চাচ্ছি, আয়নাবাজি সিনেমাটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে কিন্তু আপনি কিছুই বুঝবেন না কি হতে চাচ্ছে বা কি করলো। ঠিক তেমনই দরদ সিনেমাটা এরকম ক্যাটাগরি একটা সিনেমা, আপনি দুই তিন মিনিট বা এক মিনিট স্কিপ করলে আপনি সিনেমাটা অনেক বড় ধরনের একটা কিছু মিস করতে চাচ্ছেন।
বুঝো নাই ব্যাপারটা?